আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি মাদারীপুরের বিউটিশিয়ান একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 126990। পাত্রীর নাম সারামণি, তার বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি, কিন্তু পূর্বের ঘরে তার কোনো সন্তানাদি নেই। তিনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। আমাদের আজকের পাত্রী মাদারীপুরেরই একজন স্থানীয় সন্তান। আমাদের আজকের পাত্রীর গায়ের রং ফর্সা এবং তিনি বিউটিশিয়ান হিসেবে কর্মরত আছেন। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন ভালো মন মানসিকতা সম্পন্ন, একজন কর্মঠ, যে ভালো কাজ করেন এমন একজন পাত্র চাইছে। পাত্রের বয়স 25 থেকে 40 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট বেশি হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্র কিংবা যে কোনো পেশার পাত্রগণই কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে অবশ্যই পাত্রকে কর্মঠ হতে হবে। প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তাই দেরি না করে আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ, আপনারা পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে সরাসরি কিন্তু পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। যারা এখনো রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন আর খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে। আর আপনার এই জীবনসঙ্গী খোঁজার এই যাত্রাটি আরো সহজ সুন্দর করে দিতে matrimonial অ্যাপ, দ্রুত এই অ্যাপটি ব্যবহার করুন আর লুফে নিন এই অ্যাপটির যত সুযোগ সুবিধাগুলো, যা খুব সহজ করে দিচ্ছে আপনার বিয়ের যাত্রাটি। ভালো থাকুন, সুস্থ থাকুন।